এমন কোনো সাহিত্যের মানে শাখা নেই যেখানে ওনার কোনো লেখা নেই। সারা জীবনে, এই আশি বছরের জীবনে উনি অনেক কিছু লিখেছেন, অনেক কিছু। আমরাও অনেক কিছু পড়েছি, শুনেছি, গল্প করেছি, তাই তো? আর সবচেয়ে বড় কথা এই যে ওনাকে আমরা স্মরণ করব কেন? ওনার যে এত লেখা, এত কিছু সৃষ্টি, তার জন্যই তো আমরা তাকে মনে রাখছি। এবং আমাদের জীবনে যদি সেই প্রয়োগগুলো না থাকে তাহলে কি চলবে আমাদের? চলবে না তো। আমাদের যখন দুঃখ হয়, কষ্ট হয়, আনন্দ হয়, তাদের মানে তার লেখা গানগুলো আমাদেরকে আমাদের মনের ভাবটা প্রকাশ করে, এত ওতপ্রোতভাবে মিলে যায় যে কারণে আমরা খুব সহজে সেইগুলো আপন করে নিতে পারি, তাই তো? শুধু কি গান, তার সাথে কবিতা, গল্প, আরো কত কি, নাটক। আমরা ছোটবেলায় নাটকও তো করি, বড় হয়ে।